হাই ফ্রেন্ডস, আজকে আমরা অ্যামওয়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যে প্রোডাক্টটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হলো কার ওয়াশ এবং তার সাথে সাথে সিলিকন গ্লেজ। আমাদের প্রত্যেকের ফেভারিট যে গাড়িগুলো থাকে সেগুলোকে ভালো করে যত্ন নেওয়া ভীষণভাবে দরকার, কারণ যে কোনো শ্যাম্পু বা কোনো কিছুর মাধ্যমে যখন আমরা ওয়াশ করি সেখানে কিন্তু কালার ফেড হয়ে যাওয়া বা তার গুণগত মানটা কিন্তু কমে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই আমরা এই প্রাকৃতিক বিষয়টা নিয়ে আমরা আজকে কথা বলবো, কিভাবে আমরা ইউজ করব। চলুন একটা ডেমনস্ট্রেশনের সাথে সাথে আমরা বিষয়টা একটু জেনে নিই। প্রথমেই আমরা যেটা করব তা হচ্ছে গাড়িটাকে আমরা প্রথমে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর আমরা কার ওয়াশটা ইউজ করতে যাব। ইউজ করার জন্য কি করতে হবে, চার লিটার জল নেব এবং সেই চার লিটার জলের মধ্যে মাত্র পাঁচ এম এল, অর্থাৎ যে ঢাকনাটা রয়েছে তার ওয়ান ফোর্থ পরিমাণ আমরা কার ওয়াশ লিকুইডটা দেবো। দেওয়ার সাথে সাথে তারপর আপনি একটু ঘেটে নেবেন, তাহলে ঘেটে নিলে দেখা যাবে সেটা একটু ফেনা হয়ে যাবে। ফেনা হয়ে যাওয়ার পর এবার একটা পরিষ্কার কাপড় নিয়ে সেটা ভিজিয়ে ভিজিয়ে পুরো গাড়িটাকে আমরা পরিষ্কার করব। পরিষ্কার করা হয়ে যাবে, পুরোটাই পরিষ্কার হয়ে যাবে। আপনার যে কোনো দাগ থাকুক না কেন সেগুলো সহজেই কিন্তু উঠে যাবে। উঠে যাওয়ার পর পরিষ্কার হয়ে গেল। এরপর সেটাকে আমরা শুকনো হতে দেব। কিছুক্ষণ পরেই সেটা শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পর আমরা যেটা করব, এরপর আমরা সিলিকন গ্লেজটা ইউজ করতে হবে। সিলিকন গ্লেজ কিভাবে ইউজ করব, তার জন্য আমরা কি করব, একটা ছোট্ট পাত্রের মধ্যে সিলিকন গ্লেজ খুব অল্প পরিমাণ নেব এবং আমরা একটা স্পঞ্জ বা কাপড়কে ভিজিয়ে নেব। ভিজিয়ে নিয়ে তার থেকে জলটা বের করে দেবো, মানে নিগুড়ে নেব। নিগুড়ে নেওয়ার পর সেই ভেজা স্পঞ্জ বা কাপড়টাতে অল্প করে সিলিকন গ্লেজ লাগিয়ে আমরা পুরো গাড়িটাতে পালিশ করে দেবো। কোন কোন জায়গায় পালিশ করবেন, অবশ্যই গাড়ির বাইরের পোর্শনে করব, ভেতরের পোর্শনে করব না, এবং সমস্ত মসৃণ জায়গায় করব। কোনো খসখসে ফাইবার যেগুলো থাকে সেগুলোতে আমরা করব না। আমরা গ্লাসে করতে পারি, আমরা বডিতে যে চকচকে যে আমার বডিটা রয়েছে সেখানে করতে পারি, এছাড়া আমাদের যে স্টিলের কাজগুলো থাকে গাড়িতে সেগুলোতেও করতে পারি। তাহলে পুরোটাতে আমরা তেল মাখানোর মতো পুরোটা স্পঞ্জের মাধ্যমে, ভেজা স্পঞ্জ বা ভেজা কাপড়ের মাধ্যমে আমরা কিন্তু সেটা পুরোটাতে মালিশ করে নেব। মালিশ করে নেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন, জাস্ট দুই থেকে তিন মিনিট। দেখবেন সেই জায়গাগুলো না পুরো শুকনো হয়ে যাবে, শুকনো সাদা খসখসে একটা গুঁড়ি গুঁড়ি ভাব চলে আসবে, যেটা আমরা কার ওয়াশ, আমরা যে সিলিকন গ্লেজটা যেটা দিয়ে মালিশ করেছি। এবার যখনই সেটা শুকনো হয়ে যাবে তখন আপনাকে একটা শুকনো কাপড় নিতে হবে এবং সেই শুকনো কাপড়ের মাধ্যমে আপনি সেগুলোকে রাউন্ড বা সার্কেল আকারে সেগুলো ঘষতে শুরু করুন। যখনই ঘষে দেবেন দেখবেন আপনার গাড়িটা যেন শোরুম থেকে একেবারে নতুন আপনি নিয়ে এলেন সেই রকম একটা গ্লেজ বা সেই রকম একটা আপনাকে লুকস দেবে, যেটা দেখে আপনার কিন্তু প্রিয় গাড়িটা আবার অত্যন্ত প্রিয় হয়ে উঠবে আপনার কাছে। এভাবে আমরা যদি প্রতিদিন এভাবে যত্ন নিই আমাদের গাড়িগুলোকে, তাহলে আশা করি গাড়িগুলো কোনোদিনও কিন্তু পুরনো হবে না, চিরদিন আপনার কাছে চির নতুন থেকে যাবে। তাই চলুন আজ থেকে আমরা শুরু করি অ্যামওয়ের কার ওয়াশ এবং সিলিকন গ্লেজ এই দুটোকে একসাথে কম্বিনেশন করে আমরা ইউজ করা শুরু করি। ডেমনস্ট্রেশনটা দেখে আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন যে কীভাবে আমরা এটাকে ইউজ করব। চলুন আর দেরি নয়, আপনারা প্রত্যেকে nine six seven nine six three nine double eight zero এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সর্বরকম সহায়তার জন্য আমরা রয়েছি। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।